শুক্রবার আসলেই আমার কাছে ঈদ ঈদ লাগে, মনে হয় ঈদের দিনের মতো শুধু ভালো ভালো খাবারই খেয়ে নিই। তো আজকে শুক্রবার, সবাইকে পবিত্র শুক্রবারের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর শুক্রবার আসলেই জিজ্ঞাসা করে রান্না করতে হয় কি রান্না করব। তো স্বামী সন্তানরা যা বলে সেটাই আমি রান্না করার চেষ্টা করি। তো ছেলেকে বললাম কি রান্না করব, ছেলে তো বিরিয়ানি ছাড়া কোনো কথাই নেই যে বিরিয়ানি খাবো। ঠিক আছে, যে কথা সেই কাজ। তো আমি প্রথমেই আলুগুলোকে ভেজে নিচ্ছিলাম। আর আমার কাছে বিরিয়ানির মধ্যে কিন্তু এরকম আস্তে আস্তে আলু দিলে বেশি ভালো লাগে। তো আমি আলুর মধ্যে কিন্তু হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে একটু চিনি দিয়েছিলাম। চিনি দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে যখন ভাজি তখন।
এভাবে আলু দিলে
খুবই মজা লাগে আমার কাছে। তারপর আমার আলুগুলো ভাজা শেষ, তো মাংসগুলোকেও ভেজে নেব। ভেজে নিলে আসলে মাংসগুলো ভাঙে না, শক্ত হয়ে থাকে। তো সেই জন্য একটু হালকাভাবে ভেজে নিচ্ছিলাম। তো আমার আলু মাংস সব ভাজাভাজি শেষ। তো পেঁয়াজটা একটু বাদামি হওয়ার পরে কিন্তু আমি এই একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। পরে আদা রসুন সব কিছু এখন আমি আস্তে আস্তে দিয়ে দিব। আমি সব সময় পাটায় বেটে মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি।
আর
বাটা মশলা দিয়ে কিন্তু রান্না করলে তরকারি অনেক স্বাদ। তারপরে আমি কিন্তু নারকেল, বাদাম, তারপর জিরা সব কিছু একসাথে বেটে নিয়েছিলাম, জয়ত্রী সব একসাথে বেটে নিয়েছিলাম। তো ওই মশলাটা কিন্তু দিয়ে দিয়েছি আমি। তারপর এখানে কিছুটা ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম, একটু মাংসের মশলা দিয়ে দিচ্ছিলাম। তারপর আমি কিন্তু বিরিয়ানির মশলা দিয়েও কিন্তু এটাকে ভালো মতো কষিয়ে নেব আমি। আজকে আমি কিন্তু হলুদ গুঁড়ো দিইনি, হলুদ গুঁড়ো ছাড়াই রান্না করব। আমি কিন্তু রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছিলাম, যেটুকু ছিল সেটুকুই দিয়ে দিয়েছি। তো প্রায় আমি কিন্তু এক কেজির মতো রান্না করেছিলাম। তো এই যে হালকা একটু মরিচের গুঁড়ো দিচ্ছিলাম, বেশি ঝাল দিব না, কারণ ঝাল দিলে বাচ্চারা খেতে পারবে না। মশলার সাথে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম বেটে, তো সেজন্য একটু মরিচ গুঁড়ো কম দিয়ে দিলাম। তারপর আমার তো মশলা কষানো শেষ, আমি আলু আর মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরা। তারপর কিন্তু আমি চালগুলোকে ভালো মতো ভেজে নেব। আমি পোলার চাল দিয়ে করছিলাম, চিনে গুঁড়া পোলার চাল দিয়ে। তারপর আমি সব কিছু একসাথে মিশিয়ে ভালো মতো নাড়াচাড়া দিব, দিয়ে আমি একটু সুন্দরভাবে ভেজে নেব, কারণ ভেজে নিলে কিন্তু পোলার চালটা খেতে অনেক ভালো লাগবে। আজকে ভয়েস দিতে গাইস অনেকটাই কষ্ট হচ্ছিল, হঠাৎ করে কিন্তু আমার শ্বাসকষ্ট বেড়ে গেছে। তারপরে কি আর করার, ভয়েসটা দিচ্ছিলাম। তো আমার চাল তো কষানো হয়ে গিয়েছিল, আমি পরিমাণ মতো ঝোল দিয়েছিলাম, তারপর কিছু লিকুইড দুধ দিয়েছিলাম।
তারপরে
তারপরে যে আমার বিরিয়ানি ফাইনাল লুক। তো চেয়েছিলাম হলুদ ছাড়া রান্না করবো, হলুদ তো দেইনি, তারপরে দেখেন কি কালার হয়েছে। তো রান্না করার পর কিন্তু আমি সালাদ বানিয়েছিলাম। তো সালাদটা বানানোর পর খাওয়া দাওয়া এই যে করবো সবাই একসাথে। আর আমি কিন্তু সিম্পলভাবে বিরিয়ানি রান্না করেছিলাম।
তো আমার বিরিয়ানি দেখতে কেমন হলো সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর সবাইকে দিয়ে আমার নিজের জন্য বাড়তেছিলাম, আমিও খাবো। আমার মনে হয় না বিরিয়ানি পছন্দ করে না এমন কোনো মানুষ নাই, সবাই বিরিয়ানি পছন্দ করে। তারপরে যে আমি খেতে বসে গেলাম, সালাদ বানিয়েছিলাম আর বিরিয়ানিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তারপরে যে আলুটা মাশাআল্লাহ অনেক মজা লাগছিল। তো বিরিয়ানিতে এরকম আস্ত দিলেই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো বাসায় কিন্তু আজকে হাজব্যান্ড ছিল না, তারপর যে মা ছেলে মিলে খাচ্ছিলাম। অন্যদিকে আমার মেয়েটার অবস্থা দেখেন, আলুগুলো কিছু খাইছে কিছু নষ্ট করছে। তারপরে যে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেবে। কিন্তু আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।